Welcome friends, BJP teacher cell সূত্রে প্রাপ্ত গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গত 21শে মার্চ 2025 মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি, জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাইমারি এবং জেলা পর্যায় প্রাথমিক শিক্ষক সংগঠনের এক সভায় আলোচিত সিদ্ধান্ত সমূহ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেগুলো আপনাদেরকে জানাবো। গতকাল অর্থাৎ 21শে মার্চ জেলার সমস্ত এসআইএস এবং এআইএস উপস্থিত ছিলেন মিটিংয়ে এবং মিটিং করে সংসদের থেকে নিয়ম জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে 10ই এপ্রিল যে শুনানি হবে মহামান্য কলকাতা হাইকোর্টে সারপ্লাস শিক্ষক বদলির ব্যাপারে, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন ধুলিয়ান চক্রের দুটো প্রাথমিক বিদ্যালয়ের করা কেসের ভিত্তিতে 10ই এপ্রিল শুনানি রয়েছে। সেই শুনানির আগেই ফার্স্ট পর্যায়ের বদলি করা হবে এবং পর্যায়ক্রমে বিভিন্ন চক্রে পরে এই বদলি চলতে থাকবে। অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার 10ই এপ্রিলের আগেই হবে। দ্বিতীয় যে সিদ্ধান্ত, জেলা স্তরে সকল সারপ্লাস তালিকা জেলা প্রাথমিক সংগঠনের সঙ্গে বিনিময় করা হবে। 3 নম্বর যেটা সিদ্ধান্ত হয়েছে যে এই সারপ্লাস শিক্ষক পোস্টিং হবে সেই সমস্ত বিদ্যালয়ে যেগুলো সিঙ্গেল টিচার কিংবা দুজন শিক্ষক বিশিষ্ট বিদ্যালয় রয়েছে, সেই সমস্ত বিদ্যালয়গুলো অগ্রাধিকার পাবে। 4 নম্বর যেটা সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, Online PF server সংক্রান্ত সমস্যার জন্য অক্টোবর 2024-এর জমাকৃত অর্থের স্টেটমেন্টে দেখা যাচ্ছে না। এই সমস্যা সমাধানের কাজ চলছে। আপাতত সামগ্রিক অসুবিধার কথা ভেবে আগামী মাসের শুরুতে মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কে পিএফ রিপোর্ট 2023-24 এবং 2024-25 অর্থবর্ষের জন্য অ্যাভেলেবেল করে দেওয়া হবে। নিঃসন্দেহে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এটা দরকার ছিল। পঞ্চম যে সিদ্ধান্ত, জেলাভিত্তিক কোনো সাবমেটিভ মূল্যায়নপত্র তৈরি করা হবে না এখন। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে একটা আবেদন রাখা হয়েছে, তারা বিবেচনা করে সায় দিলে রাজ্যে একই প্রশ্নে মূল্যায়ন হতে পারে ভবিষ্যতে। তারপরে ষষ্ঠ যেটা সিদ্ধান্ত, রিটার্ন সংক্রান্ত, মান্থলি যে রিটার্ন দেওয়া হয়, নানাবিধ আর্থিক সমস্যার কারণে সংসদ জেলার বিদ্যালয়গুলোতে মান্থলি রিটার্ন সরবরাহ করবে না। কম্পিউটারে কপি করে রিটার্ন জমা দিলে সেটা গ্রাহ্য হবে। বেশিরভাগ স্কুলেই রিটার্ন জেরক্স করে জমা দেওয়া হয়। আপনারা কম্পিউটার থেকে সেটাকে স্ক্যান করে বা প্রিন্ট করে করবেন, সেটা গ্রাহ্য হবে। সংসদের থেকে সারপ্লাস যে তালিকা, সেই তালিকা তৈরির নিয়ম সংক্রান্ত গাইডলাইন জেলা সংগঠকদের হাতে এক কপি করে তুলে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এবং পিএফ যে স্টেটমেন্ট, সেই পিএফ স্টেটমেন্টটা আপনারা আগামী মাসের শুরুতে দেখতে পাবেন। সারপ্লাস ট্রান্সফারগুলো হবে, আর সাবমেটিভ মূল্যায়নপত্র এখন তৈরি করা হবে না, পরবর্তীতে এটা হবে। অবশ্য বন্ধুরা, আপনাদেরকে যে ইনফরমেশনটা দিলাম, আপনারা মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আসবো আবার আপনাদের সামনে। আমি শিবরাম সরকার। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রত্যেকটা আমার কাছে পাথেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অপরের সুবিধার্থে শেয়ার করবেন। নমস্কার।